খেতে ভীষণ মজা আর নরম তুলতুলে, এটাই হচ্ছে দুধ পাকন পিঠার বৈশিষ্ট্য। অনেকের প্রশ্ন থাকে, পিঠাগুলো রসে ভেজানোর পর একদম ভিজতে চায় না, শক্ত হয়ে থাকে। তাদের জন্য থাকবে আজকে আমার কিছু ছোট ছোট টিপস। তাহলে কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি দুধ পাকন পিঠা বানানোর জন্য প্রথমে একটি ময়দার ডো বানিয়ে নিব। এই জন্য এখানে দিয়েছি 1 কাপ পানি, সামান্য দিয়েছি গুঁড়ো দুধ। এখানে দুধের পরিবর্তে আপনারা লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, 1 কাপ ময়দা ও সামান্য একটু সুজি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে সিদ্ধ করে নিয়ে আমি একটা নরম ডো বানিয়ে নিব। তো এইভাবে প্রথমে আমি আটার একটা সফট do বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আগেই ফেটিয়ে রাখা একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে পুরো ডিমটা আমি দিব না, এখানে আটার পরিমাণ বুঝে ডিমটা অ্যাড করতে হবে। তো এরকম লম্বাটে আমার যখন হাতে লেগে আসবে তখন সামান্য একটু তেল বা আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তো লম্বা একটি ডো বানিয়ে নিব এবং অল্প অল্প করে লেচি কেটে নিব। তো এখানে আমি অনেকগুলো লেচি কেটে নিয়েছি। এবার একটি চিরুনির সাহায্যে পিঠাগুলো বানিয়ে নিব। তো প্রথমে চিরুনিতে আমি অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি, যেন পিঠাটাই বানানোর সময় চিরুনিতে আটকে না যায়। তো এখান থেকে একটি লেচি নিয়ে নিয়েছি এবং লেচিটি একটু হাতের সাহায্যে লম্বা করে নিয়েছি এবং চিরুনির উপরে ড্যাব ড্যাব করে বসিয়ে দিচ্ছি। আসলে এটা বলার কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে ড্যাব ড্যাব করে বসিয়ে দেওয়ার পর এক পাশ থেকে আমি একটু হালকা মুড়িয়ে নিচ্ছি। আর এখানে ভালোভাবে আটকে দিতে হবে। তারপর উল্টো করে পিঠাটা ঘুরিয়ে দুই পাশের মুখ আটকে দিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেল আমার একটি পিঠার ডিজাইন। তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো আপনাদের সুবিধার্থে আমি কয়েকটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। তো এখানে আগের প্রসেসিংয়েই আমি আরেকটা পিঠা বানিয়ে নিলাম। তো এইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব।
এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি এবং এগুলো এখন ভেজে নেবার পালা। এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে একে একে আমি সবগুলো পিঠা দিয়ে দিব। তো পিঠাগুলো আমি বেশি ভাজবো না, সামান্য একটু উপরে শক্ত হয়ে আসলে নামিয়ে নিব। তো এরপর যে উল্টে পাল্টে আমি অল্প একটু ভেজে নিচ্ছি। তো সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এবার পিঠাগুলো ভেজানোর জন্য এখানে আমি কড়াইতে 2 কাপ দুধ দিয়ে দিয়েছি। এখানে গুঁড়ো দুধটা দিয়েছি, তবে গুঁড়ো দুধটা আমি সামান্য দুধের সাথে মিশিয়ে ভালো করে গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি একটি তেজপাতা, দুটি ছোট এলাচ এবং এক টুকরো দারুচিনি। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি 1 কাপ চিনি দিব। তো চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে চিনির বদলে চাইলে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এরকম করে আমি বেশি ঘন করব না, 2-3 বলক উঠলেই দুধটা নামিয়ে নিচ্ছি। তো আমি একটি এখানে পাত্র নিয়েছি, এখন এই পিঠাগুলো আমি দুধে ভেজাবো। তো একে একে আমি পিঠাগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। এখানে আমার পিঠাগুলো হালকা কুসুম গরম রয়েছে এবং যে দুধটা তৈরি করলাম সেটা সরাসরি আমি এখানে দিব না, সামান্য একটু ঠান্ডা করে তারপর হালকা কুসুম কুসুম গরম থাকা অবস্থায় আমি ঢেলে দিচ্ছি। তো এইভাবে সবগুলো পিঠা ভেজানোর পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2-3 ঘন্টার জন্য। তো কয়েক ঘন্টা পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো ভিজে ডাবল হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলো উঠিয়ে আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আপনাদের একটি পিঠা আমি কেটে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।